চালু করা হবে টাইগার সাফারি। ঝাড়গ্রামে চৌষট্টি একর জমিতে চালু করা হবে টাইগার সাফারি, বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঝাড়গ্রাম স্টেডিয়ামে রাজ্যস্তরীয় বিশ্ব আদিবাসী দিবস উদযাপন অনুষ্ঠানে যোগ দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, ঝাড়গ্রামের রূপসী বাংলার চিত্র দেখা যায়, তাই ঝাড়গ্রামে পর্যটন ব্যবস্থার উন্নতির জন্য রাজ্য সরকার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছেন। তিনি বলেন, ঝাড়গ্রামে আসা পর্যটকদের মনোরঞ্জনের জন্য ঝাড়গ্রাম চিড়িয়াখানার পাশে চৌষট্টি একর জমিতে টাইগার সাফারি চালু করা হবে। ঝাড়গ্রামে টাইগার সাফারি চালু করতে খরচা হবে প্রায় দশ কোটি টাকা।
এখানে ট্যুরিজম থেকে শুরু করে ধর্মীয় সার্কিট থেকে শুরু করে পাহাড়, নদী, জঙ্গল, রূপসী বাংলার রূপ দেখা যায়। আপনাদের এখানে একটা ছোট্ট চিড়িয়াখানা আছে, তাই তো? আমি আগামী দিনের জন্য আরো টুরিস্ট অ্যাট্রাকশনের জন্য একটা বেঙ্গলের আমরা একটা ঝাড়গ্রাম চিড়িয়াখানার উল্টো দিকে যে চৌষট্টি একর জমি আছে, তাতে একটা টাইগার সাফারি চালু করব।
জেলা প্রশাসনের পক্ষ থেকে ঝাড়গ্রাম চিড়িয়াখানার পাশে চৌষট্টি একর জমি চিহ্নিত করা হয়েছে। রাজ্যের শিলিগুড়িতে প্রথম টাইগার সাফারি তৈরি করা হয়েছে। ঝাড়গ্রামে দ্বিতীয় টাইগার সাফারি তৈরি করা হবে। খুব শীঘ্রই ঝাড়গ্রামে টাইগার সাফারি তৈরির কাজ শুরু করা হবে। এছাড়াও ঝাড়গ্রামে পর্যটনের উন্নয়নের জন্য প্রয়োজনীয় কাজ রাজ্য সরকার করবে বলে তিনি জানান।
এখানে একটা এক্সিস্টিং আমাদের জুলজিক্যাল পার্ক আছে আর কি, ঝাড়গ্রাম জুলজিক্যাল পার্ক। সেই ঝাড়গ্রাম জুলজিক্যাল পার্কেরই একটা টাইগার সাফারির জন্য একটা এক্সটেনশন পার্ট নেওয়া হচ্ছে, নিয়ার অ্যাবাউট টোয়েন্টি সিক্স হেক্টরের কিছু বেশি আর কি। তো সেইটাই আমরা দেখছি যে জায়গাটা সরেজমিনে তদন্ত করি এবং এরপরে আমরা আগে সরেজমিনে তদন্তের পর আমরা দেখবো রেকর্ড রেকর্ডেড পার্সেন্টটা কী আছে, কার কি নামে কীরকম কী রেকর্ড টেকর্ড আছে, কতটা ফরেস্টের নামে আছে বা কোনো আদার ডিপার্টমেন্টের নামে কিছু আছে কিনা।
সেই সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন বলেন, একসময় ঝাড়গ্রামে মানুষ আসতে ভয় পেতেন, সেসব এখন অতীত। এখন মানুষ বেড়ানোর জন্য আদর্শ জায়গা হিসেবে ঝাড়গ্রামকেই বেছে নিয়েছে। আগামী দিনে আরো বেশি মানুষ ঝাড়গ্রামে বেড়াতে আসবেন বলে তিনি আশা প্রকাশ করেন।
টাইগার সাফারি যদি হয়, আমাদের জঙ্গলমহলের মানুষের খুবই সুবিধা হবে, কারণ আমাদের জঙ্গলমহলের মানুষ বিভিন্ন দূর দূরান্ত জায়গায় যায়, যেমন উত্তরবঙ্গ এবং বিভিন্ন বিভিন্ন দূর দূর জায়গা আছে টাইগার দেখার জন্য যায়। এবং উত্তরবঙ্গের মানুষ আমাদের জঙ্গলমহলেও আসে। আমাদের জঙ্গলমহলে অনেক কিছু ভালো জিনিস দেখার আছে। অলরেডি আমাদের ঝাড়গ্রাম ডিয়ার পার্ক আছে, বিভিন্ন ভালো ভালো পাহাড় আছে। এবং এই টাইগার সাফারি যদি হয়ে যায়, জঙ্গলের মানুষ খুব উপকৃত হবে, বিভিন্ন ডেভেলপ হবে, কর্মসংস্থান পাবে, বেকার যুবক যুবতী এখানে কাজ পাবে। এর জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই।
ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।